আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ, আপনার টাইমার মডেলের। এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে আপনার ঠান্ডা হয় না, নর্মালি ঠান্ডা ঠিক আছে, কিন্তু ডিপে দেখা যাচ্ছে আপনার মাছ মাংস যেটাই রাখে বরফ জমে না, এরকম সমস্যা হচ্ছিল। তো এটা যখন প্রথমে আমি খুলে দেখি এটা অনেকটাই বরফ জমে আছে চেম্বারগুলোতে। তো চেম্বারগুলোতে বরফ জমে আছে দেখা যাচ্ছিল। তো এটা আমি ফার্স্ট টাইম বুঝতে পেরেছিলাম যে এটা যে কোনো পার্টসপাতি খারাপ আছে, এই বিধায় এরকম বরফ জমছে। তো এটা খেয়াল রাখবেন, এরকম বরফ কিন্তু অনেক সময় ফ্যান যদি ঠিকমতো না চলে সেক্ষেত্রেও কিন্তু এরকম বরফ জমতে পারে, অথবা যে কোনো পার্টসপাতি খারাপ হলেও এরকম জমতে পারে। আর এরকম এর থেকেও বেশিও জমতে পারে, যেরকম বিশেষ করে ফ্যান না চললে এরকম জমে থাকে, অথবা পার্টস পাতি খারাপ থাকলেও জমে থাকে। তো আরও কিছু কারণ আছে, যেরকম এটা দেখা যাচ্ছে যে উপর দিয়ে বেশি বরফ জমা। তো এটা অনেক সময় যেটা যে কারণে হয়, এটা অনেকেই বুঝতে পারেন না যে এরকম বরফটা জমে আছে, কিন্তু বরফ দেখা যাচ্ছে ফ্যান ঠিক আছে কিন্তু মাছ মাংস গ্যাসও ঠিক আছে, দেখা যাচ্ছে মাছ মাংস রাখলে জমছে না, বা এটা জমলেও অল্প জমছে বা জমতে অনেক দেরি হচ্ছে। তো এইটা যে কারণে হয়ে থাকে, এটা যখন দেখবেন যে গ্যাস কমে যাবে তখনই এরকম সমস্যাটা হয়ে থাকে। দেখা যাচ্ছে চেম্বারে আপনি দেখছেন যে ফুল আইস জমা, তারপরও কেন বরফ হচ্ছে না। এটা আরও কিছু কারণ আছে, যেরকম অনেক সময় দেখা যাচ্ছে গ্যাস ঠিক থাকার পরও আপনার এখানে প্রেশার ঠিক দেখাচ্ছে বা গ্যাসও ঠিক আছে, ফ্যানও ঠিক আছে, তারপরও আপনার বরফ জমছে না। দেখা যায় এটা যে কারণে হয় সেটা হচ্ছে অনেক সময় চেম্বারে যদি আপনার তেল উঠে যায় সেক্ষেত্রে এরকমটা হয়ে থাকে। কিন্তু আপনারা যেটা দেখছেন এটা তেলও ওঠে নাই, বা ফ্যানও ঠিক আছে, বা পার্টসপাতিগুলো ঠিক আছে। এটা যেটা হয়েছে এটা আপনার গ্যাস কমে যাওয়ার জন্য এরকমটা হয়েছে। এটা অনেক সময় প্রথমেই আপনারা খুললে বুঝতে পারবেন যে এটা নিশ্চয়ই আপনার যে কোনো পার্টস খারাপ, কিন্তু আসলে এটা গ্যাস কমে যাওয়ার জন্যই এরকম হচ্ছিল। তো গ্যাসটা কমে গেছে বিধায় আপনার দেখা যাচ্ছে চেম্বারে অর্ধেক আপনার আইস জমে আছে আর অর্ধেক দেখা যাচ্ছে ঠান্ডা হালকা আছে, কিন্তু আইস জমা নেই। তো এটা হচ্ছে হলো মূল প্রবলেমটাই হচ্ছে হলো আপনার গ্যাসের সমস্যা। তো এরকম যদি গ্যাসের সমস্যা দেখেন অবশ্যই আপনারা লিক টেস্ট করে আরেকটা যেটা কাজ করবেন, অবশ্যই এটা যে কুলিং চেম্বারটা এটাকে ভালোভাবে ওয়াশ করে তারপরে আপনারা এটা গ্যাস চার্জ করতে পারেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, এই সমস্যাটা হলে অনেক সময় যেটা হয় এটা থার্মাল ফিউজটা কেটে যায়। আসসালামু আলাইকুম।